ডিজিটাল বাংলা নয়, সোনার বাংলা নয়, এবারের বাংলা ইসলামের বাংলা। আমরা পরিষ্কার ভাষায় বলছি, আজকে থাকান বাংলাদেশে ইসলামের বসন্ত এসেছে। স্বাধীনতার পঞ্চাশ বছর পর আজকে বায়তুল মুকাররম দেখেন, বাংলাদেশে ইসলামপন্থী ছাত্র যুবকেরা আবার জেগে উঠেছে। সুতরাং আমাদের মেসেজ পরিষ্কার, আজকে বাংলাদেশে ইসলামের বসন্ত এসেছে। এই যে জোয়ার তৈরি হয়েছে, এই যে স্রোত তৈরি হয়েছে, বাংলাদেশে ইসলামকে যারা নিভিয়ে দিতে চান আপনারা হারিয়ে যাবেন, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। সুতরাং আগামীর বাংলাদেশে আমরা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই কি চাই না? আজকে বাংলাদেশে ইসলামের বসন্ত এসেছে, এই যে জোয়ার তৈরি হয়েছে, এই যে স্রোত তৈরি হয়েছে, বাংলাদেশে ইসলামকে যারা নিভিয়ে দিতে চান আপনারা হারিয়ে যাবেন, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। সুতরাং আগামীর বাংলাদেশে আমরা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই কি চাই না? আরো আসতে বলেন, জুড়ে বলেন, ইসলামকে ক্ষমতায় দেখতে চাই কি চাই না? আমরা এতদিন অতদিন মসজিদে ইসলামের আলো জ্বালিয়েছি, মাদ্রাসা ইসলামের আলো জ্বালিয়েছি, খানকা ইসলামের আলো জ্বালিয়েছি, ওয়াজ মাহফিলে ইসলামের আলো জ্বালিয়েছি। এবার ইসলামের বসন্তে বাংলাদেশের সংসদে ইসলামের আলো জ্বালতে চাই কি চাই না? সুতরাং আমাদের নেতৃবৃন্দ যেই নির্দেশনা দিবেন সেই নির্দেশনা।